দর্শক, বাংলাদেশের পোশাক রপ্তানিতে শুল্ক 15% কমিয়ে 20% নির্ধারণ করা হয়েছে, সবাই খুশি। কিন্তু পাশাপাশি অনেকেই প্রশ্ন করতেছেন যে আসলে বাংলাদেশ কিসের বিনিময়ে এটা পেল। আমরা সেখানে পররাষ্ট্র উপদেষ্টাকে দেখলাম না, বাণিজ্য উপদেষ্টা এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তারা দফায় দফায় বৈঠক করলেন। দুই দফা বৈঠক করার পরে আবার দেশে আসলেন, দেশে এসে আবার দফায় দফায় অনেকের সঙ্গে বৈঠক করলেন, তারপর আবার চলে গেলেন। তৃতীয় দফা বৈঠক পরে আমরা 20% হারে শুল্ক পেলাম। এটা অবশ্যই ভালো সংবাদ, এতে কোনো সন্দেহ নাই। অন্তত ভারত যেখানে 25%, আমরা সেখানে 20%, আমরা অবশ্যই এগিয়ে গেলাম। আমাদের ব্যবসা বাণিজ্য করার সুযোগ আরও বেড়ে গেল আমেরিকার সঙ্গে। কিন্তু বিনিময়টা কি? আমরা জানি যে বোয়িং বিমান কিনা লাগবে 15টা, তারপরে গম আমদানি করা লাগবে, তারপরে তরল গ্যাস সহ আরও কিছু পণ্য কিনা লাগবে, অস্ত্র আমদানি করাও লাগতে পারে। আমরা এই সমস্ত জানি, কিন্তু এর বাইরেও কি কিছু আছে, মানে যেটা আমরা জানি না? যদিও আমেরিকা বাংলাদেশকে দিয়ে নন ডিসক্লোজার এগ্রিমেন্টে সাইন করিয়েছে এবং তারপর আমরা দেখেছি যে আমেরিকার যে শর্তগুলো, সেই শর্তর একটা খসড়া বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয় থেকে ফাঁস হয়ে গিয়েছে এবং ফাঁস হওয়ার কারণে একজন সচিবের কিন্তু চাকরিও গেছে। সেখানে আমরা দেখেছি যে আমেরিকা শর্ত দিয়েছে, চাপ দিয়েছে যে চীনের সঙ্গে তোমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করতে হবে, এমনকি চীনের বিভিন্ন যে সিস্টেম, যেমন সমুদ্রের যে রাডার সিস্টেম, এইসব বিভিন্ন সিস্টেম ব্যবহার করা যাবে না, চীনের সঙ্গে ব্যবসা বাণিজ্য করা যাবে না, চীনের ফুটপ্রিন্ট বাংলাদেশ থেকে দূর করতে হবে। এই সমস্ত শর্ত কিন্তু ছিল। এখন প্রশ্ন হচ্ছে যে এই 20% শুল্ক পেল কি ওইসব শর্তের বিনিময়ে? এবং যে মানবিক করিডোর, এই মানবিক করিডোর মিয়ানমারের জন্য মানবিক করিডোর, যেটা একবার পররাষ্ট্র উপদেষ্টা বলল যে এর মানবিক করিডোর, আবার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলল যে না, এটা কোনো করিডোর না, জাতিসংঘ বলল যে না, কোনো আলোচনাই হয়নি। এরকম বিভিন্ন মন্তব্য আমরা সরকারের বিভিন্ন লোকদের কাছ থেকে পেলাম। আবার এর ভিতর কথা হলো যে মিয়ানমার সরকারের উপর সম্প্রতি কিন্তু ট্রাম্প একটু নমনীয় হয়েছে। ট্রাম্প যে আসলে রাজনীতি বোঝে না, ট্রাম্প যে আসলে কেউ প্রশংসা করলেই গলে যায়, হঠাৎ করে এর ভিতরে মিয়ানমারের সামরিক জান্তা তিনি ট্রাম্পের বসে প্রশংসা করলেন, সঙ্গে সঙ্গে ট্রাম্প আসলে গলে গেল এবং গলে ট্রাম্প মিয়ানমারের অনেক প্রতিষ্ঠানের উপর থেকে কিছুটা নিষেধাজ্ঞা শিথিল করল। অথচ মিয়ানমারে যে গণহত্যা হচ্ছে, গণতন্ত্রকামীদের উপর যে নির্যাতন হচ্ছে, এটা কিন্তু বুঝলো না। তো এখন হয়তো অনেকে বুঝিয়েছে যে মিয়ানমারের ভিতরে কিন্তু চরম তেল গ্যাস সহ মিয়ানমারটা কিন্তু খনিজে একটা সমৃদ্ধশালী দেশ। এই কারণে এখন আমেরিকা চীনকে পাশ কাটিয়ে মিয়ানমারের সঙ্গে সম্পর্কটা ভালো করার চেষ্টা করতেছে। যদিও এতে অনেক সমস্যাও আছে, কারণ মিয়ানমারের পুরো দেশটা তো আর মিয়ানমার সরকারের অধীনে নাই। মিয়ানমার সরকার মাত্র হয়তো 30% থেকে 25% নিয়ন্ত্রণ করে, আর বাকি পুরো মিয়ানমারটা নিয়ন্ত্রণ করে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী। এখন বাংলাদেশের সঙ্গে ঠিক কী রকম গোপন চুক্তি হয়েছে এটা আমরা জানি না, কিন্তু আমরা অনুমান করতে পারি, যেমন এই মুহূর্তে আমি যখন ভিডিও বানাচ্ছি, এই মুহূর্তে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে সেই স্টেট ডিপার্টমেন্টে, মার্কিন স্টেট ডিপার্টমেন্টে গোপন বৈঠকে বসেছেন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের রাজনৈতিক বিষয়ক সেক্রেটারি অ্যালিসন হুকার। এই অ্যালিসন হুকার ভদ্রমহিলা খুবই অভিজ্ঞ কূটনীতিক। তো এই অ্যালিসন হুকার স্টেট ডিপার্টমেন্টে গোপন বৈঠকে বসেছেন আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে। এই খলিলুর রহমান তিনি কিন্তু অনেক গভীর জলের মাছ, তিনি যে কোথা দিয়ে কখন কি করেন একমাত্র আল্লাহ পাকই জানেন। যদিও তাকে ধন্যবাদ জানাই, কারণ এই যে 20% শুল্ক আমরা পেলাম, এটাতে কিন্তু তার অবদান আছে। তো আমরা জানি না কি আলাপ হবে, কিন্তু মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে আঞ্চলিক নিরাপত্তা, সন্ত্রাসবাদ দমন। এই যে আঞ্চলিক নিরাপত্তা, এটা কিন্তু অনেক বিশাল, এটা ব্যাখ্যা করলে অনেক ব্যাখ্যা করা যায়। সন্ত্রাসবাদ দমন, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি, এই যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি মানে এই প্রশান্ত মহাসাগরীয় যে এলাকা জুড়ে যে নিরাপত্তা ব্যবস্থা তৈরি করা, চায়না বাদে আর সব দেশকে ইনক্লুড করা, এটা নিয়েও কিন্তু ঝামেলা আছে। কারণ চীন কোনো মতে পছন্দ করবে না যে বাংলাদেশ এটার অংশ হোক, কিন্তু আমেরিকা চায় অবশ্যই বাংলাদেশ এই ইন্দো প্যাসিফিক চুক্তি সাইন করুক এবং আকসা, জিসোমিয়া এগুলো তো সাইন করুক। এছাড়া নিরাপত্তা সহযোগিতা, এটা কিন্তু একটা বিশাল বড় বিষয়, মানে আমেরিকার সঙ্গে বাংলাদেশের নিরাপত্তা সহযোগিতা চলবে। নির্বাচন, নাগরিক স্বাধীনতা এবং সম্প্রতি বাংলাদেশে আমেরিকার সামরিক শক্তির ব্যবহার নিয়ে বৈঠকে আলোচনা করবে দুই দেশ। তো এই হচ্ছে গিয়ে ঘটনা। কাজে এটা স্পষ্ট বোঝা যায় যে আসলে এই বাণিজ্য শুল্ক আসলে বাণিজ্য শুল্কের মধ্যে নাই, এটার সঙ্গে ভূরাজনীতি জড়িয়ে গিয়েছে এবং ভূরাজনৈতিকভাবে আমেরিকাকে অনেক আশ্বাস দিতে হয়েছে। বোয়িং কেনার আশ্বাস তো আছেই, বোয়িং, গম, গ্যাস, অস্ত্র এগুলো তো আছেই, তার উপরেও ভূরাজনৈতিকভাবে অনেক প্রতিশ্রুতি আমেরিকাকে দিতে হয়েছে এবং শুল্ক নির্ধারণ হয়ে যাওয়ার পর ফলো আপ মিটিং হিসাবেই আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান মার্কিন স্টেট ডিপার্টমেন্টের রাজনৈতিক বিষয়ক সেক্রেটারি অ্যালিসন হুকারের সঙ্গে এই গোপন বৈঠকে মিলিত হয়েছেন। তবে যেহেতু বাংলাদেশ নন ডিসক্লোজার এগ্রিমেন্টে সাইন করে বসেছে, কাজেই আমরা অত ডিটেলস হয়তো পাবো না, কিন্তু অবশ্যই বিশ্বাস করি যে ইউনূস সরকার এবং তার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তারা দেশের সার্বভৌমত্ব নষ্ট হয় বা দেশের ক্ষতি হয় এমন কোনো কাজ তারা করবেন না। এই বিশ্বাসটা আমরা রাখতেই পারি। ধন্যবাদ।